দুই হাজার পঁচিশ সালকে তো আপনি অলরেডি ডিস্ট্রয় করে ফেলছেন। মোস্ট অফ the people দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহটাও নষ্ট করে ফেলছে এবং সেমভাবে তারা সারা বছরটি ধ্বংস করতে চলেছে। দুই হাজার ছাব্বিশকে যদি নিজের জীবনের বেস্ট ইয়ার বানাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমার এই কথাগুলো মাথায় রেখে যদি আপনি কাজ করেন তাহলে আপনার মিডল অফ the June অথবা বছরের শেষ দিকে যেয়ে কোনো প্রকার রিগ্রেট করতে হবে না। রাইটিং ডাউন গোলস, সেম কথাটা আপনারা আগেও অনেক ভিডিওতে শুনছেন, কিন্তু এখন পর্যন্ত বছরের একটা সপ্তাহ চলে গেল, এরপরও আপনি নিজের গোলসগুলা খাতায় লিখেন নাই। গোলসগুলো যখন আপনি মাথায় না রেখে কোনো নোটে লিখে ফেলবেন তখন আপনার সারা বছরটা একটা স্ট্রাকচার সিস্টেমের মধ্যে দিয়ে যাবে। এখন আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে এরকম একটা নোটবুক পারচেস করা এবং এর মধ্যে আপনার সারা বছরের গোলসগুলো লিখে ফেলা। আপনি কোন কোন জায়গায় ঘুরতে যেতে চান, আপনি কোন নতুন স্কিলটা শিখবেন, কোন নতুন ভাষা শিখতে চান, কোন বইগুলো পড়তে চান, কোন এনিমে অথবা মুভি শোগুলো আপনি দেখতে চান সেগুলো লিখে ফেলেন। আপনার ফিটনেস এবং একাডেমিক গোল সব কিছু লিখে ফেলেন। আপনার যদি এই কাজগুলো অলরেডি করা থাকে এর অর্থ হচ্ছে আপনি অনেক সচেতন এবং আপনি নিজের চারপাশের মানুষ থেকে অনেক এগিয়ে রয়েছেন। Build system around the goals. গোলসগুলো শুধু লিখে রাখলে সেগুলো অ্যাচিভ করা পসিবল না। এই জন্য আপনি যে গোলসগুলো খাতায় লিখেছেন সেগুলো অ্যাচিভ করার জন্য বিভিন্ন অ্যাকশন যেগুলো নিতে হয় এগুলো খাতায় একটা সিস্টেমেটিক ওয়েতে লিখে ফেলেন। এখন আপনার যে গোলগুলো রয়েছে সেগুলো অ্যাচিভ করতে যে অ্যাকশনগুলো নিতে হয় সেগুলো দ্বারা একটা সিস্টেম বা রুটিন তৈরি করেন, যাতে প্রতিদিন একটু একটু করে অথবা সপ্তাহে কাজ করার মাধ্যমে আপনি বছর শেষে গিয়ে আপনার গোলসটা অ্যাচিভ করতে পারেন। অনেকে বুঝতে পারেন নাই, আমি একটা সহজ এক্সাম্পলের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। ইমাজিন আপনার গোল হচ্ছে এই বছর টেন কে ফলোয়ার গেইন করা। তাহলে টেন কে ফলোয়ার গেইন করার জন্য আপনি পঞ্চাশটা ভিডিও তৈরি করার একটা প্ল্যান রেডি করলেন। এখন এই পঞ্চাশটা ভিডিও তৈরি করার প্রতিটা ভিডিওর যে স্টেপ আছে সেগুলোকে আপনি মাইক্রো প্ল্যান তৈরি করবেন। যেমন সারা বছর যদি আপনার পঞ্চাশটা ভিডিও বানাতে হয় তাহলে আপনার মাসে বানাতে হবে চারটা ভিডিও এবং সপ্তাহে একটা ভিডিও বানাতে হবে। এইভাবে আপনি সারা বছরের গোলটাকে একটা সিস্টেমেটিক ওয়েতে ছোট মাইক্রো স্টেপ আকারে নিয়ে আসবেন, যেন আপনার সেই সিস্টেমের ভিতরে থেকে আপনার কাজটা করতে পারেন এবং বছরের শেষে আপনার গোলসটা অ্যাচিভ করা আরও ইজি হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে লক্ষ্য ঠিক রেখে সিস্টেম বানাতে হয়। চেঞ্জিং the mindset. ক্যালেন্ডারে সালটি কি চেঞ্জ হয়েছে কিন্তু আপনার সেই আগের মাইন্ডসেট রয়ে গেছে। নতুন বছর আসলে ম্যাজিক্যালি আপনার জীবন পরিবর্তন করে দিবে না, এই জন্য জীবন পরিবর্তন করার জন্য আপনাকে সেটার উপর কাজ করতে হবে। দুই হাজার ছাব্বিশ সালে এসেও যদি আপনার সেই আগের unhealthy sleep routine, endless mobile endless mobile scroll করা এবং বাজে অভ্যাসগুলো ত্যাগ না করতে পারেন তাহলে খুব বেশি রকম চান্স রয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালকে আপনি আপনার জীবনের বেস্ট ইয়ার বানাতে পারবেন না। Depend on motivation.
এই কথাটি আমি আগেও অনেক ভিডিওতে বলছি। বেশিরভাগ মানুষ ফেব্রুয়ারিতে এসে হাল ছেড়ে দেয়, বছরের শুরুতেই তারা পরাজয় মেনে নেয়। আমি এই জন্য আপনাদেরকে মোটিভেশনের উপর নির্ভর না থেকে সিস্টেম তৈরি করতে বলেছি, যেন আপনি বাধ্য হয়েও ওই সিস্টেমটা ফলো করেন এবং বছর শেষে আপনার গোলসগুলো অ্যাচিভ করা পসিবল হয়। সারা বছর আপনার জীবনে অনেক আপস এবং ডাউনস আসবে, তখন কি আপনি আপনার গোলসগুলোর উপর কাজ করা বন্ধ করে দিবেন? না। ঠিক এই জন্যই আপনার সিস্টেম বানাতে হবে যেন মোটিভেশন না থাকলেও আপনি গোলসগুলোর উপর কাজ করতে পারেন। I hope আপনি নিজের ভালো মন্দ বুঝেন এবং আমার কথাগুলো ফলো করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই কথাগুলো যদি মেনে চলতে পারেন তাহলে দুই হাজার ছাব্বিশের ডিসেম্বরে যে আপনাকে কোনো প্রকার রিগ্রেট করতে হবে না।